চলে এসেছি স্কুলে, এবার ঢুকবো।
Guys, welcome back to my channel Muskan Mousom vlogs. আমি যাচ্ছি এখন স্কুলে পিটিএম এ। আজকে আমার পিটিএম আছে আর আমি রেডি হয়ে গেছি। এবার আমি চলে যাবো।
ঘড়ি কই? তো রোজার সময় পিটিএম মানে বুঝতেই পারছেন, আর বাইরে খা খা রোদ, যত মনে করি বেরোবো না বেরোবো না, ততই আমার বেরোতে হবে। রোদ্দুরে বেরোলে অন্য কোনো কষ্ট নেই, শুধু মাথা যন্ত্রণা। মাথা যন্ত্রণা একবার কাইল হলে সারাদিন আমার। চল। চলে এসেছি স্কুলে, এবার ঢুকবো।
হয়ে গেছে, তো চলো এবার যাই।
অটো পেয়ে স্কুল থেকে বাড়ি চলে এসেছি, আর এখানে চাঁদনি সব কিছু কুটে কেটে রেডি করে রেখেছে। এবার আমি রান্না করব। আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই, রোদ্দুরেতে মাথা যন্ত্রণা হচ্ছে। তো চাঁদনি এখানে মটর সিদ্ধ করে রেখেছে, এটা ঘুগনি বানাবো, মটরটা মানে সিদ্ধ করে রেখেছে। আর তুই কী করছিস চাঁদনি?
এই এটা হচ্ছে গাং মৌটি মাছ, তুমি তো এক হাঁড়ি
গান কৌটি মাছ কালকের ওই কিছুটা ভালো লেগেছিলো বলে আবার এনেছে, তো কুটে এনেছে। তো
কুটে এনেছে, কিন্তু আমি পরিষ্কার করছি, পেটগুলো পুরো পরিষ্কার করে দিচ্ছি। আর এটা চিংড়ি মাছ।
এটা চিংড়ি মাছ, এটা কাল এনেছিলাম। আর ভোলা মাছ মুস্কান বলেছিল ভোলা মাছ আনতে, ভোলা মাছ খুব একটা বড় ছিল না, যেহেতু আমরা অবলায় গেছিলাম, তো ভোলা মাছ যা ছিল তাই নিয়ে এসেছি। তো এই চিংড়ি মাছের সব জামা কাপড় খুলে দিয়েছিস?
হুম।
আর গাংপুটি, আজকে গাংপুটি ভোলা কিছুই করবো না, শুধু চিংড়ি মাছ ঢ্যাঁড়স দিয়ে করবো। আর একটা কী করি দেখি, তো রান্নাটা এবার বসিয়ে দেবো। কী করছিস?
অল্প।
মৌ এখন ফল কাটছে, যেটা জুস বানানো হবে। আর মুস্কানের পাপাও কেটে কেটে তুলে দিচ্ছে। লেবুটাও কেটে দাও।
আজ ইফতারে আমাদের সব ফলের জুস খাওয়া হবে, গোটা ফল খাওয়া হবে না।
কেউ খেতে চায় না।
খেতে চায় না, না ভালো লাগে না, রেগুলার খেলে যাওয়া হয় আর কি।
হ্যাঁ, এই দেখো এইসবগুলো, এইসব ফল সব কাটা ফল, লেবুগুলোর গাগুলো ছাড়িয়েছি।
বড় জায়গা দাও, একটু ছোট জায়গা থেকে যাচ্ছে।
কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখুন ঘুগনি, এক বোল আমি ঘুগনি বানিয়েছি এখানে। আর এখানে ডিম পোস্ট করেছি, সুন্দর করে ধনেপাতা দিয়েছি। আর এখানে ঢ্যাঁড়স চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা চটপটের মতো করেছি। তো আজকে রাত্রিবেলা এই খাবার দাবার সব।
ঠিক আছে, ঠিক আছে।
আর মৌ দুবেলা ঘুগনি খেয়ে নেবে, ও ভাত খাবে না। আর আমরা তো সবাই রোজা করছি, তো মৌর জন্য স্পেশাল আমি ডিম পোস্তাও করেছি, সবার জন্য একটা করে নিয়েছি। ঘুগনিটাও বোল ভর্তি করে করেছি, মুস্কানের পাপার স্পেশাল ঘুগনি। রোজার সময় বেশি তরকারি খাওয়া যায় না। চলে এসেছি কাপড় তুলতে, আর পায়রার খাবার দেবো। অনেকদিন আমি ছাদে পায়রা খাবার দিইনি, মৌ আসে, চাঁদনি আসে, তো আজকে ছাড়তেছি। আয়, পুরো ছাদটা রং করেছে ফের, একে সাদা করেছিল, যে পুরো ছাদটা সুন্দর রং করেছে। সাদা রং করার উপর সাদা ভাত একদমই চেনা যাচ্ছে না। আর এখানে একটু জল ছেড়ে দিয়েছি যাতে ওরা জলটাও খাবে। কাপড় তো আমার সব তোলা হয়ে গেছে। এবার দেখুন আমাদের সিঁড়ি ঘরটা পুরোটাই রং করেছে, হলুদ রং। এই যে হলুদ রং, খুব সুন্দর লাগছে। তো আমাদের ইফতারের জন্যে জুস বের করতে বসে গেছে মুস্কানের পাপা। এই সুন্দরভাবে জুস করবে। এই বোলটা বসিয়ে রেখেছি, বোলটা ভর্তি হবে, তাই তো মুস্কান? ভর্তি হবে?
কি জানি।
শেষ হয়ে গেছে, একটা লেবু আটকে আছে।
এই ফলের রস অনেকটাই বেরিয়েছে। এবার এগুলো সেকে বিট লবণ আর চাট মশলা দুটো পাইল করবো। তো আমাদের ইফতারের জোগাড় রেডি হয়ে গেছে। ওর ভেজা পড়াসনি চাননি আজকে?
না, ও ঘেমে যাচ্ছে ওই জন্য ভেজা পড়ে।
আজকের ইফতারের জোগাড় রেডি হয়ে গেছে। আজকে বললাম ফলগুলো নিয়ে আজকে জুস বানিয়ে দিয়েছি।
ছোলা নুন আছে,
এখানে শসা আর কলা, কলাও অল্প নিয়েছি। এখানে ঘুগনি, মুস্কানের বাবা একেবারে ঘুগনি খেয়ে বেরিয়ে যাবে, ওই জন্যে মুড়িটা নিয়ে চাননি।
চামচ নিয়ে ও চামচ এতে দাও, মুড়ি খাবো না, এতে দাও,
ঝুড়ি বাজা কই? ঝুড়ি বাজা ও মুড়ি খাবে না?
এতে ঘুগনি দাও না,
ও ঘুগনি তুলে দেবো চলে।
এসে ঘুগনি খেলে হয় নাকি?
হ্যাঁ, এসে খাবে, এসে চা করবো।
এসে ঘুগনি
হ্যাঁ,
এটা খেয়ে চলে যাই তো, এসে ঘুগনি
তো আজকের একদম মানে জুস করলে আমার বড় মেয়েরও পছন্দ, ছোটো মেয়েরও পছন্দ। মৌ চলে এসো। খেজুরও অল্প রেখেছি, সব অল্প অল্প রেখেছি। সব থেকে সারাদিন রোজা করার পর কাঁচা ছোলা, একটু শসা, একটু খেজুর আর কলা, এই কেটা একদম খুব ভালো লাগে।
খেজুর আর কলা।
ওখানে বসবে, বসতে দাও,
না, ও নিচে বসবো।
আস্তে।
আজকে তুবা হেজাব পরিনি কেন? তুবা, ও তুবা, তুমি হেজাব পরোনি কেন?
হুম হ্যাঁ,
হ্যাঁ, ও শুধু মুড়ি কোটোটা দিলে হয় চাননি, দেখবে একদম।
মুড়ি আর বিস্কুটের পুরো দিলে খুব খুশি।
কাঁচা লঙ্কা না
ঝাল খুব
না ঠিক আছে।
মুস্কান নামিয়ে দিয়ে এসে কোন চা খাবো।
নামিয়ে দে, আর আসা হবে না।
কোথায় থাকো তুমি? এই সময় তো সব ফাঁকা থাকে। মুস্কানের বাবা নামাজ পড়ে বাড়ি চলে এসছে। এটা কি গো? নামাজ পড়ে বাড়ি চলে এসছে, এই চা খাচ্ছে। এই মুস্কান দেখো তুবা উঠেছে কি। আর এখানে আমার চা আর টোস্ট দিয়ে আমি চাটা খাবো। মুস্কানের পাপা চলে যাচ্ছে তারাবি নামাজ পড়তে। তো এটা প্লাস্টিকে দিয়ে দিয়ে
তো হঠাৎ করে আমার খাওয়ার ইচ্ছে হয়েছে ফুচকা, তো ফুচকা খেয়ে নিই।
স্কুলে দুদিন ধরে খেয়েছিস, দুদিন ধরে স্কুলে। এখানে শামসিয়া পাবে কি দেখ আগে।
না না, গ্রিন পার্কে যাবো
কিংবা মশা আছে, যেতে হবে না, ও বেশি মশা ওখানে।
না। আর কি করবো? হ্যাঁ, আমার খাওয়ার ইচ্ছা হয়েছে, আমি এখন খেয়ে না খেলে আমার শান্তিটা পাবো না।
তাই।
তো হ্যাঁ, তো আমি এখন টাকা নিয়ে নিয়েছি,
আর তুবাকে কে নিয়ে যাবি? তুবার মা যাচ্ছে, ঠেলায় পড়ে বিড়াল গাছে উঠেছে।
কিন্তু মোছা কম পাবে তোমার।
মৌ নাচের মান্দা একদম নিয়ে যেতেই হবে।
না, আমার মন ভরবে না, আমি সারা রাত ধরে ফুচকা ব্যাপারেই ভাববো আমি।
এই এতে করে টক নিয়ে আসবো, হ্যাঁ তোমাদের জন্য।
কেন প্লাস্টিক দিয়ে দিলাম তো নিয়ে আয়। কেন এদিকে চল নিয়ে আসবি?
না, প্লাস্টিকের করে অসুবিধা হয়।
ও বাবা,
ও ফুচকা খেয়ে এসছে, আর আমাদের দুজনের জন্য ফুচকা নিয়ে এসছে। চাঁদনি তুই ফুচকা খেয়েছিস?
হ্যাঁ
আমি তো এখন দুধ চা খেয়েছি। কি হবে, কিছু হবে?
হ্যাঁ হবে তো,
ও তাহলে আমার ভাগটা খাই বলে চিন্তা ভাবনা করছিস? মেয়ের একদম মাথা ফাটিয়ে দেবো।
অনেক কিছু হবে,
কিচ্ছু হবে না। আই হ্যাঁ হবে হবে, পেট ফুলবে, যন্ত্রণা করবে, তারপরে মুটো মুটো গ্যাসের ট্যাবলেট খাওয়া হবে,
এটা কি আছে?
তারপরে তুবা তাকিয়ে থাকবে।
তারপরে এই পাতা পাতা এই যে গ্যাস প্যাস, লোকে ভাববে আমি গ্যাস প্যাসের অ্যাড দিচ্ছি।
গ্যাস পাস খাবে, গ্যাস পাস।
গ্যাস পাসকে গ্যাস নিয়ে যাবে।
নে নে ফুচকা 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 মুস্কান আমি তোরা খাই, চাটনি খেলে আমার খেতে দেবে না বলে বলছে গ্যাস হবে। খাচ্ছে এখন ফুচকা।
ওই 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 সব বেরিয়ে যাচ্ছে।
এইটা নে, এইটা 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 ফুচকা রে, কেমন ভালো?
দারুণ।
তো মুস্কান ফুচকা খাচ্ছে, খুব মজা লাগছে। যখন বললাম মুস্কানের মৌ নিয়ে যা, তখন আর যেতে চাইনি, এখন এনে দিয়েছে, খুব মজা লাগছে। এখন বাজে 11 বাজতে 5 মিনিট বাকি, আর মুস্কানের পাপা তারাবি নামাজ পড়ে চলে এসেই তুবার সঙ্গে খেলা করছে, আর আমিও তারাবি নামাজ পড়া হয়ে গেছে, পড়া হয়ে গিয়ে অপেক্ষা করছিলাম মুস্কানের পাপার জন্যে। এখানে মৌ মুস্কান দুজনাই খেতে বসে গেছে। এই যে ওদের দেবো তরকারি। এখানে মুস্কানের
না আমার নাও,
পাপা চাটনি বসেছে, আমিও বসবো। এখানে ডিম পোচ আর চিংড়ি মাছ ঢ্যাঁড়স করেছি, এগুলো এবার দেবো।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, বাথরুমে গেছে।
তো এখানে চাটনি খেতে বসেছে, আর আজকে সারাদিন রোজা করে চাটনি কেমন খায় শুধু দেখুন। আরে এবার ভয় হয়ে দেবো, হ্যাঁ নে, অল্প করে দরকার, বড় বেশি করে আদা খাবে, রাত 12 বাজে রেখেছিস, অল্প হাত বেশি তুলিস, হাত ভাত ছড়িয়ে নে না, এ এমনি তো তাড়াতাড়ি করে দেবো। বন্ধ বন্ধ করবো।
জ্বলে যাচ্ছে, খালি জ্বলে যাচ্ছে। কি তোমার বোঝা যাচ্ছে না। কিরম মুখটা দেখো, কিরম হয়েছে বলো। আর মুখ খেয়ে যাচ্ছে। ডিমটা একটুখানি কেটে গালে দিতে দেখো ভালো করে কেমন হয়েছে বলবে।
তো ক্যামেরা দিয়ে টাটা বলো একটা। টাটা বলো।